গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বিনিরাইল গ্রামে পৌষ সংক্রান্তিতে মাঘ মাসের প্রথম দিনে বসেছে ঐতিহ্যবাহী মাছের মেলা। এই ঐতিহ্যবাহী মেলা দেখতে দূর দূরান্ত থেকে আসছে দর্শনার্থী এবং ক্রেতারা। মেলায় উঠেছে নানা ধরনের মাছ। চিতল, বাঘাইড়, আড়, বোয়াইল, কালিবাউস, রুই, কাতল সবই রয়েছে এখানে। মাছের পাশাপাশি এখানে বিক্রি হচ্ছে মিষ্টি, খেলনা, আসবাবপত্র ও হস্তশিল্প। মেলার সবচেয়ে আকর্ষণীয় দিক হলো জামাই শ্বশুরদের মধ্যে মাছ কেনার প্রতিযোগিতা।
যে এটা অনেক প্রসিদ্ধ মাছের মেলা। এই মাছের মেলায় জামাইরা আসে, বড় বড় মাছ নিয়ে শ্বশুরবাড়ি যায়, বেড়ায়, আনন্দ উপভোগ করে। এই একটা আনন্দের একটা উৎসব মুখর হয়ে ওঠে। এই হলো একটা। আর দ্বিতীয় হলো, এই মেলাটা কবে থেকে শুরু হয়েছে, এটা 250 থেকে 300 বছরের মধ্যে, এর বেশি মনে হয় না বা এর চেয়ে বেশি জানি না।
বিক্রেতারা জানায়, প্রতিদিন সকাল থেকে রাত 10টা পর্যন্ত চলা এই মেলায় দিনে 1.5 থেকে 2 কোটি টাকার মাছ বিক্রি হচ্ছে। মাছের মেলা থেকে জামাই মেলা হয়ে ওঠা এই গ্রামীণ উৎসব এখন পারিবারিক ভালোবাসা ও ঐতিহ্যের এক চিত্র। তাই এলাকাবাসী আশা করছেন, মেলার আশেপাশের রাস্তাগুলো সংস্কার হলে ক্রেতা ও বিক্রেতার সমাগম আরও বৃদ্ধি পাবে।